Great. We salute Professor Doctor Yunus the great. We salute the boss Doctor Yunus. Excellent. প্রশংসার ভাষা নেই।
awami league এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা।
awami league এর জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না। যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে, হইতে পারে সেটা আবাসিক হল, হইতে পারে স্কুল কলেজ, সবকিছু থেকে এই নাম সরাই দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মানে মেডিকেল কলেজ, সেটা নিয়ে একটা স্ট্যাটাস আসছে, অলরেডি সেটা সরে গেছে।
ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডোজার দেয়া থেতলাইয়া মাটির সাথে মিশায়, ওটারে চিরদিনের জন্য জয় বাংলা করে।
বত্রিশ নম্বরে যাবার সময় সেনাবাহিনী বাধা দেয়নি। সেনাবাহিনীর ইজ্জত দেশবাসীর কাছে বেড়ে গেল, অনেক ইজ্জত বেড়ে গেল দেশবাসীর কাছে সেনাবাহিনীর। অনেকে মনে করছিল বাধা দিবে, দেয়নি। ওনারা তো বুঝতে পারে দেশের মানুষ কি চায়।
হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি বত্রিশ। ধানমন্ডি বত্রিশ এখন হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল চলছে। তার কারণটা হলো যে শেখ হাসিনা স্বৈরাচার গত রাত নয়টা বাজে তার ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়াকালীন খেপে উঠেছে, জেগে উঠেছে বাংলাদেশের ছাত্র জনতা।
শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ফেসবুকে বুলডোজার মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়। গত বুধবার বিকেলে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি।
বিভিন্ন স্থানে অব্যাহত ছাত্র জনতার বুলডোজার কর্মসূচি। দিনেও awami league এর পলাতক নেতাদের বাসভবন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে দলটির কার্যালয়, ভাঙা হয়েছে শেখ মুজিবুর রহমানের মুরাল।
বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হাসিনার সুধা সদন পুরোপুরি ধ্বংসবস্তু মালামাল নিয়ে যাচ্ছে জনতা। জনতা মালামাল হাসিনার সুধা সদনের বাড়িটি ভেঙ্গে তছনছ করে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আর জনতা নিয়ে যাচ্ছে তার ফ্রিজ, এসি, ফ্যান, ঘরের আসবাবপত্র যা কিছু আছে তা মানুষ নিয়ে যাচ্ছে। এবার দ্বিতীয় হেডলাইনটি শোনাচ্ছি, হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি বত্রিশ। ধানমন্ডি বত্রিশ এখন হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল চলছে। তার কারণটা হলো যে শেখ হাসিনা স্বৈরাচার গত রাত নয়টা বাজে তার ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়াকালীন খেপে উঠেছে, জেগে উঠেছে বাংলাদেশের ছাত্র জনতা। আর এর নেতৃত্ব দিয়েছে ফ্রান্স থেকে বর্ষিয়ান ইউটিউবার এবং প্রত্যেকটি তরুণের মুখে যার নাম যে তরুণদের হৃদয় কেড়ে নিতে পেরেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন, এই দুইজনের ডাকে সাড়া দিয়ে গতকাল বাংলাদেশে বত্রিশ নাম্বারকে বুলডোজার দিয়ে ধ্বংসস্তূপ করা হয়েছে। এখনো স্লোগান চলছে হাসিনার বিরুদ্ধে। আন্তর্জাতিক গণমাধ্যমে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙ্গার খবর, ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙ্গার খবর দেওয়া হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আমি বিস্তারিত পর্ব প্রথমে আপনাদেরকে হেডলাইনগুলা শোনাচ্ছি। বাংলাদেশের দক্ষিণ এশিয়ার কূটনীতিতে চীনের কাছে কেন ভারত হারছে? চীনের কাছে ভারত কেন বাংলাদেশের রাজনীতি নিয়ে বারবার হারছে? কারণ ভারত গতকাল শেখ হাসিনাকে দিয়ে এই বক্তব্য দেওয়ার ব্যবস্থা করেছিলেন যে সামনে নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক আছে, সেই বৈঠকের আগে শেখ হাসিনা যদি বাংলাদেশকে, বাংলাদেশের আওয়ামী লীগকে, ছাত্রলীগ, ওই কুকুর শিয়াল লীগকে যদি রাস্তায় নামাতে পারে, তাহলে সে ভালো কোনো ফসল বা ভারত কোনো ভালো অবস্থান বাংলাদেশে নিতে পারবে। সেই আশা নিয়ে নরেন্দ্র মোদী গতকাল শেখ হাসিনাকে উস্কিয়ে দিয়েছিলেন, নতুবা পলাতক কোনো খুনি আসামির পক্ষে অন্য কোনো দেশে আশ্রয় নিয়ে এভাবে জাতীয়ভাবে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আভ্যন্তরীণভাবে সে কোনো কথা কারোর সাথে বললেও সেটা গোপন থাকবে এবং সেটাও বলার সুযোগ থাকে না। কিন্তু ভারত বারবার উস্কিয়ে দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, আর এখানে রাজনীতিতে এগিয়ে যাচ্ছে চায়না। এই কথা আজকের পত্রিকায় এসেছে। এছাড়া এসেছে কোম্পানিগঞ্জে ওবায়দুল কাদেরের বাড়িতে আগুন, কোম্পানিগঞ্জে ওবায়দুল কাদেরের বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমরা দেখছি রাবিতে ছাত্রলীগের সন্ত্রাসের বিচারের দাবিতে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস, সেন্ট মার্টিনে পর্যটন যাতায়াতের নিষেধাজ্ঞায় এবি পার্টির উদ্যোগ সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার দাবি, ঈশ্বরদীতে বুলডোজার দিয়ে গুটিয়ে দেওয়া হলো আওয়ামী লীগের কার্যালয়।
Great. We salute Professor Doctor Yunus the Great. We salute the boss Doctor Yunus. Excellent. প্রশংসার ভাষা নেই। দর্শক, ধানমন্ডি বত্রিশে শিক্ষার্থী জনতা যে ঘটনা ঘটিয়েছে, not only Dhanmondi বত্রিশ, সারা বাংলাদেশে স্বৈরাচারের দোসর এবং প্রতীকের বিরুদ্ধে শিক্ষার্থী জনতার যে ঘৃণা প্রদর্শন, এই ঘটনা নিয়ে যখন দেশে বিদেশে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়, যেই মুহূর্তে জামাতের আমিরও একটু সুশীলগিরি দেখাচ্ছেন, বিএনপিও হেজিটেশন আছে, ছাত্রদল সেক্রেটারি বলছেন যে ছাত্রদল জড়িত নয়, এবং বিএনপির মেজর হাফিজ সন্দেহ দেখছেন নির্বাচন বানচাল করার, সেই মুহূর্তে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তার কার্যালয় থেকে সরকারের পক্ষ থেকে যে বিবৃতি দিয়েছেন, অসাধারণ বিবৃতি, অসাধারণ খেলেছে দর্শক। জনগণের প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস, কোনো লুতুপুতু সুশীলগিরি নয়, স্পষ্ট কথা। বিক্ষুব্ধ জনতা ধানমন্ডি বত্রিশ ভেঙে দিয়েছে। এরকম ঘটনা চলতে থাকবে যদি হাসিনার মুখ বন্ধ করা না হয়। এর অর্থ হচ্ছে ভারত দায়ী। ভারত যদি হাসিনার মুখ বন্ধ না করে, বাংলাদেশের জনগণ awami league এর সবকিছুকে জয় বাংলা করে দিবে। কারণ বিপ্লবের মধ্য দিয়ে হাসিনা পালিয়েছে, এই বিপ্লব চলতে থাকবে। কোনো সুশীলগিরি নেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে। অতএব আমাদেরকে বিএনপি বিএনপি পন্থী বুদ্ধিজীবীরা ভয় দেখান যে এরকম করতে থাকলে সেনা শাসন আসবে, কচু আসবে, এরকম করতে থাকলে awami league নিশ্চিহ্ন হবে, ফেসিবাদ আর বাংলাদেশে আসবে না। সেনাবাহিনীর ভূমিকা দেখেছেন না কত সুন্দর, এসে জনগণের অবস্থা দেখে চলে গিয়েছে। লক্ষ লক্ষ জনতার বিরুদ্ধে কোন সেনাবাহিনী কোন পুলিশ দাঁড়াবে, কার সাহস এত দেখি না একটু, কারো সাহস নাই। ধানমন্ডি বত্রিশ এগুলোর জন্য যারা মায়াকান্না করছে, ভয় দেখাচ্ছে সেনা শাসন আসবে, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, বিএনপির মেজর হাফিজ বিএনপি পন্থী নতুন এক বুদ্ধিজীবী, তিনি আগে নিউট্রাল ছিলেন, এখন বিএনপি কিনে নিয়েছে মনে হচ্ছে, একদম নোংরাভাবে বিএনপিকে প্যাট্রোনাইজ করছেন, বিএনপির বয়ানের পক্ষে বৈধতা উৎপাদনের চেষ্টা করছেন ডাক্তার জাহিদ। এরা সবাই ভয় দেখাচ্ছে আমাদেরকে, ঠিক হচ্ছে না, এই হবে সেই হবে, কোনো সুশীলগিরি চলবে না বাংলাদেশে, কিচ্ছু না। এখানে কোনো মানুষ মারা গিয়েছে? আচ্ছা, ধানমন্ডি বত্রিশ কিছু বিল্ডিং নিয়ে আপনাদের তো মায়া কান্না কেন? এই ঘটনায় একজন লোক মারা গেছে। জুলাই আগস্টে হাসিনা কত হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, গত পনেরো বছরে কত হাজার জনতাকে হত্যা করেছে, কত মায়ের বুক খালি করেছে। ওরকম ধানমন্ডি বত্রিশের এক কোটি বিল্ডিং এর সমান হবে একজন, একটা মায়ের বুক খালি করার সমান ফিরিয়ে দিতে পারবে? তা আপনারা সেটা নিয়ে কতটুকু কথা বলেছিলেন, আর এখন দুই চারটা ইট বালু নিয়ে এত মায়া কান্না দেখাচ্ছেন। আওয়ামী লীগের কাউকে হত্যা করা হয়েছে এত কথা বলছেন কেন? এতে ভয় দেখাচ্ছেন কেন সেনা শাসন আসবে? বরং এটা আওয়ামী লীগের জন্য ভয়, তা আর দাঁড়ানোর সাহস পাবে না, দাঁড়াতে চাইলে খবর আছে। এটা ভারতকে একটা বার্তা, হাসিনাকে না থামালে খবর আছে। বাংলাদেশের জনগণ কি করতে পারে দেখছো তো। অতএব সাবধান। ডক্টর ইউনূস সহজভাবে যদি ব্যাখ্যা করি, ধানমন্ডি বত্রিশে শিক্ষার্থীরা যে ঘটনা ঘটিয়েছে, এটার বিরুদ্ধে কিছু বলেননি এবং এই ক্ষোভকে সম্মান জানিয়েছেন প্রফেসর ইউনূসের কার্যালয়। That means সরকার সরকার পরীক্ষা পাশ করেছে, আসিফ নাহিদ মাহফুজ পরীক্ষায় পাশ করেছে, কোনো সুশীলগিরি মারান নাই।
গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন। এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন, পিনাকি দিচ্ছেন এক ধরনের ঘোষণা, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিচ্ছে আরেক ধরনের ঘোষণা। তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না। যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে, হইতে পারে সেটা আবাসিক হল, হইতে পারে স্কুল কলেজ, সব কিছু থেকে এই নাম সরাই দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ, সেটা নিয়ে একটা স্ট্যাটাস আসছে, অলরেডি সেটা সরে গেছে। আরও বিভিন্ন জায়গায়, তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসে নাই, বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসে নাই, তারপর আর কি কি আছে জানি না, বাট বাকিগুলো আসছে। আচ্ছা, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে, প্রত্যেকের বাড়িঘর ভেঙে দেওয়া হবে। আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায়, তাই না? এটা জোয়ারের সময় ঘটে। তো কি কারণে আসলে সবার বাড়ি ভাঙা হচ্ছে, টার্গেটটা কি? সবাই তো শেখ পরিবারের সদস্য না, না তাদের বক্তব্য হচ্ছে যে ফ্যাসিস্টের দোসর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে, জুলুম করছে, এবং জুলাই আগস্টে যে মানুষগুলা মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে। কি করবে? ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে। এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, শামীম ওসমান, তাদের বাড়িঘর ভাইঙা সেখানে কি তৈরি করা হবে? এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে। আর সেই এক একটা ভবনে একাধিক ফ্ল্যাট থাকবে। সেই ফ্ল্যাটগুলো উপহার দেওয়া হবে কাদের? আপনার শহীদ পরিবারকে। আর এই কর্মসূচি ঘোষণা করেছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মাসুদ বলছে যেখানে যে সবার সকল এমপি মন্ত্রীর আবাস ভেঙে আপনার এই ফ্ল্যাট করা হবে। তো এর কিছুক্ষণ পরই আরেকটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, সেখানে লিখছেন যখন বত্রিশের ভাঙচুর শেষ কমপ্লিট, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচা মানুষকে গুমখুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ, এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। লাস্টের লাইনটা খুবই সুন্দর লিখছে যে ইতিহাস থেকে আসলে কিন্তু আমরা শিক্ষা নেই না। তবে এখানে এক ঢিলে দুই পাখি মোটামুটি শিকার করা হয়ে গেছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।